কই যাইতেছ?
আমার না কোমরটা অনেক ব্যথা করতেছে, ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিবা? ময়লাটা ফালানো হয় নাই, একটু যদি ফালাই দিয়ে আসতো। বিছানাটা একটু গুছিয়ে দিবা? কি অবস্থা দেখো, আমার মা যা ব্যথা করতেছে। বলছিলাম কি, কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করে দেবা?
এগুলি তো তুমিও করতে পারতা।
আরে আমি তো করি, দেখো না আজকে আমার শরীরটা ভালো নাই, এর লেগেছে না তোমারে কইছি। শয়তানের বাচ্চাটা কই? মনে হয় সামনে টুমে। শোনো না, বলছিলাম কি, আমার না কোমরটা অনেক ব্যথা করতেছে, ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিবা? দেওয়া শেষ হলে আমার বলিও। হ্যাঁ, ময়লাটা এখনো ফালায় নাই, ওরে একটা ডাক দি। কই শুনছো?
কি
এদিকে আসো তো একটু।
কিসে?
এতক্ষণ লাগে আসতে? বলছিলাম কি, ময়লাটা ফালানো হয় নাই, একটু যদি ফালাই দিয়ে আসতো। ঝাড়ু দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হইছে।
দেখছোস বিছনাটার কি অবস্থা? এক কাজ করি, ওরে ডাক দি। কই শুনছো? আরে কই তুমি?
কিসে?
ময়লা ফালানো হয়ে গেছে? বলছিলাম কি, বিছনাটা একটু গুছিয়ে দিবা? কি অবস্থা দেখো, আমার মা যা ব্যথা করতেছে।
ঠিক আছে।
আমি রান্নাঘরটা দেখে আসি। বাবারে বাবা, কই শুনছো? আরে কই তুমি?
কিসে?
বালতিটা একটু ছাদে উঠাই দেবা?
কাপড়গুলা ছাদে মেলে দিয়ে এসো। চিনির বক্সটা কই গেল? এই যে দেখছস, এখানে রেখা সারা বাড়ি খুঁজতাছি। কই রে, কই তুমি শুনছ? আরে কই
কি হয়েছে?
মেলে দিছ? চিনির বয়াটাটা একটু খুলে দেবা। দেখছস কাপড় চোপড় কতগুলা ভাঁজ করতেও মনে ছিল না। তোর কি করি? কই শুনছ? আরে কই গেলা? ডাকলেও শোনে না পয়রা।
কি হয়েছে?
কি করতেছিলা?
কিছু না।
বলছিলাম কি, কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করে দেবা, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে।
ঠিক আছে যাও।
কি অবস্থা হয়েছে, ময়লা চলা পয়রা গাছগুলোর কি অবস্থা। কই শুনছ? আরে কই তুমি?
কি হয়েছে?
ভাঁজ করা হয়ে গেছে? বলছিলাম কি, দেখছো অনেকদিন ধরে গাছ করায় পানি দেওয়া হয় না, পাতাগুলো কেমন যেন হয়ে গেছে, একটু বাইরে নিয়ে পানি দিয়ে দেবা। আর শোনো, এগুলো করা হইলে টেবিলটা একটু মুছে লাইও। এই যে না একটা। হ্যাঁ আরে তাড়াতাড়ি করো।
এগুলো তো তুমিও করতে পারতা।
আরে আমি তো করি, দেখো না আজকে আমার শরীরটা ভালো নাই, এর লেগেছে না তোমারে কইছি, নাহলে কি তোমারে কইতাম বলো? তোমার তো আমি কোনো কাজ করাই বলো? বলো না কেন?
কই যাইতেছ?
তুমি তুমি কখন আসলা?
মাত্র আসছি। কই যাও এগুলি নিয়ে?
ছাদে।
সাথে যাইতেছেন? এখানে আসেন। আমি যেদিন বাসায় থাকি একটা বালতি নিয়ে তোমার হাঁটতে খুব কষ্ট হয়। ময়লার এই যে ডাস্টবিনটা কয় কেজি ওজন হইব? আধা কেজি হইব না। এটা নিয়ে তোমার যাইতে খুব কষ্ট হয়। হ্যাঁ, আর দুই বালতি কাপড় নিয়ে ছাদে কষ্ট হয় না?
না আসলে হয়েছে কি, ভাবছিলাম তোমার তাড়াতাড়ি করবো, তো তুমি তো কষ্ট করে আসবা, এই কারণে ভাবলাম যে আস্তে আস্তে আমি করে লাই।
ভাবলাম আমি আস্তে আস্তে করে আলি। খুব চালাক ভাবো নিজেরে।
না মোটেই না।
আমি যেদিন বাসায় থাকি না, ঘর ঝাড়ু দেন, ঘর মোছেন, রান্না বান্না করেন, সব কাজ লাফায়া লাফায়া করেন, লাফায়া লাফায়া। আবার দেখি যে মাঝে মাঝে কই আবার মনে সুখে গান গান, আমি মাঝে মাঝে দেই তো। হ্যাঁ, বাতের মার গালতে পারেন না যেদিন আমি বাসায় থাকি। আর অন্যদিন দেখি যে বড় পাতিলের মধ্যে ভাত রান্না করেন, ওইটা সুন্দর করে উঠে মার গালতাছেন, সব করতেছেন। শুধু যেদিন আমি বাসায় থাকি ওই দিনই আপনার রোগে ধরে নাকি?
না হয়েছে কি, শুক্রবার একটা দিন মানে তুমি বাসায় থাকো, ওই আর কি বাগে যোগে কাজটা করলাম। এই
ভাগে যোগে কাজটা করা তো কইলে তো হয় যে এই কাজটা একটু যদি করে দেন একটু ভালো হইতো।
শুক্রবার শুক্রবার আমার আবার মাথায় ব্যথাটা বাড়ে তো, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই চিনির বয়ম, হ্যাঁ, এটার মুখটা খুলতে পারো না, এটা আমার ডাইকে এনে এটা খোলাও। হ্যাঁ, লবণের বাটি ওটা খুলতে পারো না, আমার দিয়া খোলাও। হ্যাঁ, তোমার কাপড় বাস করতে খুব সমস্যা। আর এই যে সুন্দর করে কুচি দিয়া কাপড় এরকম ফিনতে এই সময় আর কষ্ট লাগে না।
আসলে হয়েছে কি জানো, শুক্রবার একটা দিন, সারাদিন তো তোমার সারা সপ্তাহ তো দেখি না, তাই না? তো শুক্রবার একটা দিন বাসায় থাকো তো থাকো, শুইয়া বইয়া ফোন টিপো, কাজ করো, এই কারণে আর কি আমার সামনে সামনে রাখি তোমারে।
এগুলি হয়েছে কি এক ধরনের শয়তানি। 6 দিন অফিস করি, সকাল 8টায় বাইরেই, রাত্রে 11টা 11:30 বাজে বাসায় আসি। শুক্রবারে মানুষ হচ্ছে যে বাসায় থাকে, ভালো ভালো রান্না করে জামাইরে খাওয়ায়। আর আর তুমি আমারে কি করো জানো?
তোমার খাওয়াই না?
সারা দিন ঘরের সমস্ত কাজ করো। আমি তো কিছু বলি না, থাক, কিন্তু এই শয়তানি করা এটা ঠিক না।
শয়তানি না তো।
আমি কি বাচ্চা বলদ? হুম, বলদ না, আমি সব বুঝি। এটা হচ্ছে কি জানো, জামাইয়ের উপরে এক ধরনের জুলুম করা।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তওবা তওবা। তোমার উপরে আমি জুলুম করি?
তো কি করতেছ? প্রত্যেক শুক্রবারই তো যেদিনই আমার অফ ডে থাকে ওই দিনই তোমার সব কাজ রেডি থাকে।
ওই যে বললাম না, তোমার চোখের সামনে সামনে রাখি আর কি, ভালোবেসে বাসি তো, এই কারণে আর কি তোমার না দেখলে ভাল লাগে না তো, এই কারণে আমার সামনে সামনে রাখি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
মাল্লা
হ্যাঁ, আমার সামনে সামনে রাখো। আমি তো অফিসে থাকি, আমি তো অফিস থেকে যদি ফোন দিই বিরক্ত হয়ে যাও, ঘুমাইতেছি এখন, আর এর মাঝখানে তার ফোন টোন নেই। ফোন দাও নিজের থেকে, ফোন দাও না, আমি ফোন করি, বিরক্ত হয়ে যাও তুমি। আর তুমি আমার সামনাসামনি রাখো।
শুক্রবার একদিন তো, এই কারণে।
তোমার মার কাছ থেকে দূরে থাকবা,
কেন এখানে আবার আম্মু কি করলো?
কারণ তোমার মা তোমার এই সমস্ত বুদ্ধি দেয়।
আম্মু? না না, আম্মু তো দেখছো আব্বুরে তো কিছু বলতেই হয় না, আব্বু সবই করে লাই।
না না, হুম, বলতে হইব কেন? তোমার মায় আমি মাঝে মাঝে গেলে তো দেখি কাজ ছাড়াই হুদাই যাই। কইতে পারবা তুমি? কইতে পারবা না। আমি যাই দেখি আব্বা গরম আছে।
আব্বারা তার ঘর মশায়?
হ্যাঁ
আরে বলিও না, আব্বার আবার একটা রোগ আছে বুঝছো, এই কারণে আম্মু কাজকর্ম করায়া সুস্থ রাখে।
হুম। এরপরে তোমার আম্মার পেটিকোট ধোয়, ওই যে আরো কি কি পরো না ওগুলি ধোয়। আমি একদিন যাইয়া দেখতেছি, আমি দেখে শরমে আস্তে করে আমি বাসাতে বাইরে চলে এসেছি।
তুমি আবার অসময়ে ঢুকছিলা কেন? তুমিও তো খারাপ আছো।
ভালো হয়ে যাও, ভালো হইতে কিন্তু পয়সা লাগে না।
একটু কাজ করাইছি, এইটা একদম একটা খোটা দিয়া লাইছো না, করাবো না তোমার হাতের কাজ, কি হইব?
না, কাজের জন্য আমার কোনো না নাই, কিন্তু এক্সকিউজ দিয়ে কাজ করানো এটা খুব খারাপ। লবণের বাটি যে খুলতে পারে না মুখ।
শুক্রবার আইলে আটকে যায়, পারবো না, এগুলো সাথে মেলে দিয়ে।
এই যে এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। এই যে এরকম দামি দামি কাপড় পরা, হ্যাঁ, এরকম জিনিসপত্র ব্যবহার করা বন্ধ হয়ে যাবে।
কেন?
সুন্দর করে মেলে দিয়ে আসেন যান।
মনে কোমর ব্যথা করতেছে।
কোমরের মধ্যে একটু পরে পাড়া দিব, কোমরের ব্যথা ব্যথা সব ভূত পেতনি সব যাইব গা বাপের বাড়ি।
সরো সরো এখান থেকে,
বাবা রে বাবা, কি শক্তি আসছে। দাও আমার কাছে দাও, আমি উঠে দিয়ে আসি।
লাগবে না, আমারটা আমিই পারি।
কি শক্তি বা দেও না, কেমনে উঠে, এমনি এমনি উঠে। হাজি শালার, আমরা পুরুষ মানুষ বলদ বলদই রয়ে গেলাম গা। ও যে আমার কাজ করায় আমি তো এটা বুঝিয়ে নেই। কি করতেছে? বিল্ডিং ভাঙ্গিয়া লাইস না, আস্তে আস্তে উঠ। নাই আমার চা খাওয়াইস।